সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সকলেই জানেন আপনাদের অনার্স 2025-এর ভর্তি পরীক্ষা শুরু হতে চলেছে, অর্থাৎ আপনাদের ভর্তি পরীক্ষা আর কিন্তু বেশি দেরি নেই। সামনে 31 তারিখে আপনাদের ভর্তি পরীক্ষা, অর্থাৎ কালকের পরের দিন। তো এই সময়ে আপনাদের অবশ্যই ভালোভাবে প্রিপারেশান নিতে হবে এবং সেই সময়ের প্রিপারেশানের জন্য আমি আপনাদের সাজেশান আকারে একটি শেষ মুহূর্তের প্রস্তুতি সাজেশান নিয়ে এসেছি। এখানে বেছে বেছে সুন্দর করে গুরুত্বপূর্ণ 100টি প্রশ্নের প্রশ্ন এবং তার সাথে উত্তর দেওয়া আছে সুন্দর করে গুছিয়ে। তো আপনারা এই শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে এই সাজেশানটাকে একবার পড়তে পারেন। আপনারা সকলেই জানেন যে ভর্তি পরীক্ষার জন্য মোটামুটি প্রিপারেশান নিতে হয়, অর্থাৎ এতদিনে আপনাদের আশা করি সেই প্রিপারেশানটা ভালোভাবে নেওয়া হয়ে গিয়েছে। তো সেই প্রিপারেশানের পাশাপাশি অবশ্যই শেষ মুহূর্তের প্রিপারেশানের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিকস মনে রাখা এবং পড়াটা খুবই গুরুত্বপূর্ণ। তাই জন্য এই যে বিশেষ সাজেশানটি, যেটি আপনাদের শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য খুবই কাজে আসবে। তো এখানে আমি মোট 100টি প্রশ্ন দিয়েছি। আপনারা আপনাদের যা যা প্রিপারেশান তা তো অবশ্যই নিয়ে নিয়েছেন, তার পাশাপাশি এই 100টি প্রশ্ন অবশ্যই আপনারা একবার পড়বেন, তাহলে ইনশাআল্লাহ পরীক্ষাতে আপনারা বেশ কয়েকটি প্রশ্ন কমন পাবেন বলে আশা করা যায়। আপনাদের অনার্স ভর্তি পরীক্ষা 2025 অর্থাৎ অ্যাডমিশন টেস্ট এইবারে প্রথম যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদের অনার্সের ভর্তি পরীক্ষা নেওয়া হচ্ছে। তো সুতরাং সেই ক্ষেত্রে কম্পিটিশানটা অনেক রয়েছে এবং আপনাদের প্রিপারেশানও একদম 100% হওয়া উচিত যদি আপনারা আপনাদের পছন্দের কলেজে ভর্তি হতে চান। তো সেই সুবাদে আপনাদের অবশ্যই এই শেষ মুহূর্তে সাজেশানটি পড়া আবশ্যক। এবং এই শেষ মুহূর্তে যে কয়েকটি দিন রয়েছে, যে দু একটি দিন রয়েছে, সেই দু একদিন আপনারা অবশ্যই আলসামো না করে সুন্দর করে আপনাদের পড়াগুলো রিভিশন দেবেন এবং প্রস্তুতিটিকে সম্পূর্ণ করবেন। যেহেতু এটি আপনার জীবনের একটি বড় ডিসিশন নেওয়ার মতো একটি পরীক্ষা, অর্থাৎ আপনাদের অ্যাডমিশন পরীক্ষা, তাই জন্য অবশ্যই আপনারা আপনাদের 100% দিয়ে এটিকে কমপ্লিট করার চেষ্টা করবেন। আশা করা যায় সকলের পরীক্ষা ভালো হবে এবং সকলে ইনশাআল্লাহ আপনাদের পছন্দের কলেজে, যে কলেজে আপনারা ভর্তি হতে চান সেই কলেজে ভর্তি হতে পারবেন। তো আপনারা অবশ্যই আপনাদের প্রস্তুতিটিকে 100% করে পরীক্ষা দিতে যাবেন এবং পরীক্ষার হলে বেশ কিছু কথা মাথায় রাখবেন। যেহেতু আপনারা অ্যাডমিশন টেস্ট দিতে চাচ্ছেন, অবশ্যই আপনারা কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সাথে নিয়ে যাবেন না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সবসময় একটু ফর্মাল পোশাক আর যাওয়ার, যেমন একটু লাইট কালারের পোশাক পরবেন, ডিপ কালারের পোশাক পরবেন না এবং অবশ্যই কোনো ইলেকট্রনিক ওয়াচ বা কলম এই ধরনের কোনো কিছু নিয়ে যাবেন না। এবং আপনারা জানেন যে কীভাবে ভর্তি পরীক্ষা দিতে হয় এবং সেই অনুযায়ী আপনারা একটু সুন্দরভাবে আপনাদের ড্রেস আপ সেট আপ সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে যাবেন এবং ইলেকট্রনিক কোনো জিনিস ব্যবহার করা যাবে না, এই বিষয়টি মাথায় রেখে পরীক্ষা দিতে যাবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনারা পরীক্ষা ভালোভাবে দিন এবং আপনাদের যে কাঙ্ক্ষিত কলেজে আপনারা অ্যাডমিশন নিতে চান সেই কলেজে আপনারা অ্যাডমিশন নিন। আপনারা তার জন্য সফল হন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এই পর্যন্ত।